আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পবিত্র মাহে রমজানের শেষ মুহূর্তে আমরা শেষ 10 দিনের কাছাকাছি পৌঁছে গিয়েছি। এই মুহূর্তে আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে, পবিত্র রমজান মাসে স্বপ্নদোষ হলে কি আপনার রোজা ভেঙে যাবে? রমজানের রোজার দিনের বেলায় যদি কেউ ঘুমায় আর এই ঘুমানোর সময় যদি কারো স্বপ্নদোষ হয়ে যায়, আর এই স্বপ্নদোষ হয়ে যাওয়ার ফলে কারো রোজা ভেঙে যাবে না। কারণ রমজানের রোজার যে ভঙ্গের কারণ রয়েছে, এই রোজা ভঙ্গের কারণগুলোর মধ্যে এই কথাটি উল্লেখ নেই। আর স্বপ্নদোষ যেহেতু ঘুমের ভিতরে হচ্ছে, আর এটি একটি ঘুমের মধ্যে হওয়ার কারণে এটি রোজা ভঙ্গের কোনো কারণ নেই। যদি ইচ্ছাকৃতভাবে কেউ বীর্যপাত করে অথবা কেউ ইচ্ছাকৃতভাবে সহবাস করে, ইচ্ছাকৃতভাবে খাওয়ার খায়, তাহলে তার রোজা ভেঙে যায়। ইচ্ছাকৃত বীর্যপাত না হলে তাহলে তার রোজা ভেঙে যাবে না। সুতরাং রমজান মাসে কারো স্বপ্নদোষ হলেই তার রোজা ভেঙে যাবে না। আমরা এ বিষয়ে সতর্ক থাকব। কেউ রোজা ভেঙে গিয়েছে মনে করে কেউ কোনো খাবার খাবেন না। অন্তত যেহেতু আপনার ইচ্ছার বাইরে এটি স্বপ্নের মধ্যে হয়েছে, ঘুমের মধ্যে হয়েছে, আপনি আপনার রোজা চালিয়ে যেতে পারেন। আপনার এই ব্যাপারে কোনো রোজার ক্ষতি হবে না। আমরা রমজান মাসে অন্তত যদি এই ধরনের কোনো কিছু সম্ভাবনা কারো থাকে, তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে ঘুমানোর আগে ইস্তেগফার, দোয়া, তারপরে বিভিন্ন ধরনের আমলগুলো করে তারপর আপনি ঘুমাতে যাবেন। ওযু সহকারে ঘুমানোর চেষ্টা করবেন, তাহলেই আপনি এই বিষয় থেকে নিরাপদ থাকবেন। আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন। আর রমজান মাসে আপনাদেরকে আরও সতর্ক থাকতে হবে, সিয়াম সাধনার মাধ্যমে আমাদের দিন অতিবাহিত করতে হবে, তাহলে আমাদের আরও বেশি কল্যাণকর হবে বলে আমরা আশা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।